রাতের বেলা ওই যে হালকা খিদে মেটাতে কিছু একটা খেয়ে নিলেন, ভাবছেন কি আর হবে? আসলে আপনার অজান্তেই শরীরের ভেতরে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। ব্যাপারটা অদ্ভুত, তাই না? ধরুন রাতের বেলা এক স্লাইস পিৎজা খেলেন। দিনের বেলা খেলেও তো ক্যালোরি একই থাকত, কিন্তু রাতের ওই এক স্লাইসই আপনার শরীরকে পুরোপুরি গোলমালে ফেলে দেয়। এর কারণটা কি জানেন? কারণ হলো আমাদের শরীরে আসলে একটাই ঘড়ি নেই, আছে দুটো আলাদা ঘড়ি। প্রথমটা হলো আমাদের ব্রেনের ভেতরে থাকা মাস্টার ক্লক। এর কাজ কি? এ চলে একদম সূর্যের আলোর সাথে তাল মিলিয়ে। এই মাস্টার ক্লকটাই কিন্তু পুরো শরীরকে সিগন্যাল পাঠায় যে এখন দিন, অ্যাক্টিভ থাকার সময়, অথবা এবার রাত হয়েছে, সব বন্ধ করে বিশ্রাম আর মেরামতের পালা। কিন্তু আরেকটা ঘড়িও আছে, এটাকে বলতে পারেন পেটের ঘড়ি। এটা থাকে আমাদের হজমের সাথে জড়িত অঙ্গগুলোতে, যেমন লিভার বা অন্ত্রের মতো জায়গায়। মজার ব্যাপার হলো, এই ঘড়িটা কিন্তু সূর্যের আলো বোঝে না। এর একমাত্র সিগন্যাল হলো খাবার। মানে যখনই খাবার পেটে যায়, অমনি এটা নিজের হজমের কাজ শুরু করে দেয়। তো দিনের বেলায় কোনো সমস্যাই নেই। ব্রেনের ঘড়ি আর পেটের ঘড়ি দুটোই তখন একসাথে একদম পারফেক্ট সিঙ্কে কাজ করে। কিন্তু আসল ঝামেলাটা শুরু হয় কখন? ঠিক ধরেছেন, যখন রাতের বেলা খাবারটা পেটে যায়। তখন হয় কি, আপনার ব্রেনের মাস্টার ক্লক পুরো শরীরকে বলছে, রাত হয়েছে, সব কাজ বন্ধ করো, এখন বিশ্রামের সময়।
আর ঠিক সেই মুহূর্তে পেটের ঘড়িটা জানান দেয়, আরে খাবার এসছে, পার্টি শুরু, এখনই হজম করতে হবে। এই যে দুটো ঘড়ির মধ্যে একটা লড়াই শুরু হলো, এর ফলে আমাদের metabolism, মানে শরীরের শক্তি ব্যবহারের যে প্রক্রিয়াটা, সেটা একদম তালগোল পাকিয়ে ফেলে।
আর এর ফলাফলটা কি দাঁড়ায়? সোজা হিসাব, শরীরে ফ্যাট জমতে শুরু করে, ওজন বাড়তে থাকে।
তার মানে মূল ব্যাপারটা শুধু ক্যালোরি নয়, আসল কথা হলো টাইমিং। আপনি কি খাচ্ছেন তার চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় কখন খাচ্ছেন।
তাহলে সমাধানটা কি? কোনো কঠিন ডায়েটের দরকার নেই। সমাধানটা খুব সাধারণ। আপনার শরীরের দুটো ঘড়িকে আবার একসাথে মিলিয়ে চলতে দিন। আচ্ছা, তাহলে এর জন্য সবচেয়ে সহজ, সবচেয়ে কার্যকরী উপায়টা কি হতে পারে?
একেবারে সহজ একটা নিয়ম। চেষ্টা করুন ঘুমাতে যাওয়ার অন্তত 3 ঘন্টা আগে রাতের খাওয়া শেষ করতে। ব্যাস, এটুকুই।
এই সহজ কাজটা করলেই আপনার ব্রেন আর পেটের ঘড়িটা আবার এক সুরে বাঁধা পড়বে, আর শরীর রাতের বেলা ঠিকঠাকভাবে নিজেকে মেরামত করার জন্য পুরো সময়টা পাবে।
তাহলে ভাবুন তো একবার, কি খাবেন সেটা নিয়ে এত না ভেবে যদি শুধু কখন খাবেন এই সময়টা একটু বদলে নেওয়া যায়, তাহলেই কি স্বাস্থ্যের সবচেয়ে বড় উপকারটা করা সম্ভব?